আসসালামু আলাইকুম। গ্রাহকের আবেদনের প্রেক্ষিতে একটা মিটার খুলতে আসলাম আমরা। তো দেখেন, দুইশো ছিয়াত্তর টাকা জমা দিয়ে উনি ওনার মিটারটা খুলে নেওয়ার আবেদন করছেন। উনি আর এই বাড়িতে থাকেন না, তো এখন অন্যত্র বাড়ি করছেন, তো যে কারণে মিটারটা খুলে দিয়ে দিলেন। তো দেখি আগে মিটারটা কি অবস্থা আছে আপনাদের একটু দেখাই। মিটারটা অরক্ষিত অবস্থায় রেখে গেছে। দেখেন, ওনার একটু আগে আমি এসে দেখে গেছিলাম যে এটা কাজটা করছে কি, আগে এই ঘর বাড়ি ভেঙে নিয়ে যায়, মিটারটা উনি এখানে অরক্ষিত অবস্থায় রেখে গেছে। আর এই অরক্ষিত অবস্থায় রাখার ফলে এই দেখেন ওনার মিটারটা ভেঙে গেছে। ঠিক আছে, বোর্ড থেকে এই যে দুইটি স্ক্রু পয়েন্ট, এইটাও ভাঙা, এই যে এইটাও ভাঙা, একবারে নতুন ভাঙা। ঠিক আছে, তো এই কারণে ওনার মিটারের দাম আসতে পারে কিন্তু আপনার বিলের সাথে। ঠিক আছে, উনি যদি একা একা এটা না করে আর কিছুদিন অপেক্ষা করতো, অথবা নিছিল আর একটু ভালো মতো কাজটা করতো, অথবা ঘর ভাঙার আরও এক মাস আগে যদি আবেদন করতো, তাহলে আমরা সুবিধা মতো মিটারটা খুলে নিতে পারতাম। কিন্তু উনি নিজে নিজে, এটা তো গ্রাহকের তার নাকি, এটা ওনার তার, ওনাকে আমরা দিয়ে যাচ্ছি, রাইখা যাই, পরে রেখে নেবেন। আর এই মিটার কিন্তু ওনার না, আর এই মিটার সার্ভিস তার ওনার না।
মিটার ওনার না কে?
অনেকে আবার বলতে পারেন যে ভাই মিটার তো কিনা, এই তো আসলে মিটার অফিস বিক্রি করে না। যদি বিক্রি করতো, যদি আপনার মিটার কেনা থাকতো তাহলে কিন্তু আপনার মিটারের ভাড়া দিতে হইতো না। ঠিক আছে, তো যেহেতু মিটারে ভাড়া দিতে হয় মানে মিটার আপনার কেনা না, এই কারণে আমরা আমাদের অফিস থেকে যা দিচ্ছিল মিটারটা আর সার্ভিস তারটা এটা নিয়ে যাচ্ছি।
এই টপিকটা কে বলছে আপনারা?
আর ওনারা কেউ বাড়িতে নাই, বাড়িতে থাকলে ওনাদেরকে বলতে পারতাম যে আপনাদের মিটারটা ভেঙে গেছে। তারপরেও পাশের বাড়ি বলছি যে ওনাদের মিটার কিন্তু ভাঙা, বিলের সাথে জরিমানা আসবে। ঠিক আছে, তো এই হলো অবস্থা। বিদ্যুতের কাজ আসলে যতটা পার পারা যায় নিজেরা না করাই উত্তম। ঠিক আছে, হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।